আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা অনেকেই জানতে চায়, অনেকেই চ্যানেলে কমেন্ট করেছেন, আর সেটা হলো মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে কি কি শর্ত পূরণ করতে হয় এবং কি কি ডকুমেন্ট লাগবে। চলুন আমরা বিষয়টি জানার চেষ্টা করি। প্রথমেই বলি, যদি আপনি সরকারি ডিগ্রিতে মানে বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনি সরাসরি মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার যোগ্য, আপনি আবেদন করতে পারেন। আর যদি উচ্চ মাধ্যমিকের নিচে হন তাহলে সেটাতে ভর্তি হওয়া যাবে না। এখন আসি কওমি মাদ্রাসা, দাওরা ফারেক মাদ্রাসা থেকে যারা পড়েছেন তাদের কোথায়। দেখুন, কওমি মাদ্রাসা দুই ভাবে হতে পারে। একটা হলো যেসব মাদ্রাসার সাথে মদিনা ইউনিভার্সিটির অফিসিয়াল লিঙ্ক আছে, মানে বিশ্ববিদ্যালয় নিজেরাই বলে দিয়েছে আমরা তোমাদের জামিয়া থেকে, তোমাদের মাদ্রাসা থেকে, তোমাদের কলেজ থেকে ছাত্র নেব। আর অন্যটা হলো যেসব মাদ্রাসার সাথে কোনো লিঙ্ক নেই, মনে রাখবেন যাদের সাথে মুআদালা আছে, লিঙ্ক আছে, সেই মাদ্রাসার ছাত্রদের ভর্তি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে যাদের সাথে নেই তারাও ভর্তি হতে পারে, তবে সেক্ষেত্রে সুযোগটা অনেক কম। এখন দেখি আমরা দাওরা ফারেক বা আলেমিয়াত শেষ করা ছাত্রদের জন্য কি কি লাগবে। প্রথমত আপনাকে কমপক্ষে আলেমিয়াত ডিগ্রি শেষ করতে হবে। দাওরা ফারেক যে সমস্ত মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, সেগুলোতে কমপক্ষে আপনাকে আলেমিয়াত ডিগ্রি অর্জন করতে হবে। আর যদি দাওরা ফারেক শেষ করে থাকেন তাহলে তো আরও ভালো। অনলাইনে আবেদন করার জন্য যা যা লাগবে তা হলো দাওরা ফারেক বা আলেমিয়াতের সার্টিফিকেট, এক নম্বর দাওরা ফারেক বা আলেমিয়াতের সার্টিফিকেট, দুই নম্বর দুইটি তাওসিয়ানামা, সুপারিশনামা দুইজন শেখের কাছ থেকে। মনে রাখবেন ওই সমস্ত শেখ যারা সৌদি আরবের কোনো জামিয়া থেকে, কোনো কলেজ থেকে ফারেক হয়েছেন তাদের কাছ থেকে নিতে হবে। তিন নম্বর আপনার পাসপোর্ট লাগবে। চার নম্বর জন্ম সার্টিফিকেট লাগবে। পাঁচ নম্বর মার্কশিট জমা দিতে হবে, আবেদনের সময় মার্কশিটও লাগবে। ছয় নম্বর মেডিকেল সার্টিফিকেট, আপনি ফিট আছেন না নাই, না আপনার কোনো বড় ধরনের অসুখ আছে। সাত নম্বর মনে রাখবেন অবশ্যই নিজের ইমেল আইডি রাখাটা বেশি ভালো, কারণ অন্যের ইমেল আইডি দেবেন, কখন চেক করবে না করবে, দেখা গেল আপনার ভর্তির প্রক্রিয়া এগিয়ে গেছে আর আপনি সময় মতো জানতে পারেননি, আর যার কারণে আপনার ভর্তিও হয়নি। এই জন্য নিজের ইমেল আইডি দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মাঝে মধ্যে আপনি চেক করতেই থাকেন। আর তার সাথে সাথে আপনার দুই কপি ছবি লাগবে।
ছবি পাসপোর্ট সাইজের হলেই হলো। তাওসিয়া নামাটা কোথা থেকে নিতে হবে সেটা আমি হালকা ইঙ্গিত দিলাম, সেটা অনেকেই জিজ্ঞাসা করে, আবার বলে দিই, এটা নিতে হবে এমন দুইজন শেখের কাছ থেকে যারা মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে নিজ দেশে ফিরে গেছেন অথবা সৌদি আরবের কলেজ থেকে ফারেক হয়ে গেছেন, তাদের কাছ থেকে নিতে পারেন। তবে মদিনা ইউনিভার্সিটি থেকে নেওয়াটা বেশি ভালো হবে, অর্থাৎ যিনারা এখান থেকে ফারেক হয়ে গেছেন মাদানি, তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে। ওরা সেখানে লিখবেন, আমি অমুক ছাত্রকে চিনি, সে পড়াশোনায় ভালো এবং আরও শিক্ষা অর্জনে আগ্রহী। এই দুইটা তাওসিয়া সুপারিশনামা খুবই গুরুত্বপূর্ণ, একটি হলে চলবে না, দুইজন শেখের লাগবেই। আরেকটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সব সার্টিফিকেট যদি ইংরেজিতে থাকে তাহলে আপনাকে ট্রান্সলেট করে নিতেই হবে আরবি ভাষায়। আরবি ভাষাতে আপনাকে ট্রান্সলেট করতে হবে। যদি আগে এই প্রক্রিয়া ছিল না, ইংরেজিতে দিলেই হতো, পরে সেটা এখানে এসে ট্রান্সলেট করা হতো, কিন্তু এখন আবেদনের সময়ই ট্রান্সলেট করতে হয়। যদি না থাকে, ট্রান্সলেট করা না থাকে, তাহলে আপনাকে বিশ্বস্ত কোনো ট্রান্সলেশন অফিস থেকে অনুবাদ করে নিতে হবে। চেষ্টা করবেন এমন জায়গায় করাতে যেখানে অফিসিয়ালি সিলমোহর দেওয়া হয়, ভুল ছাড়া অনুবাদ করা হয়। এছাড়াও যদি আপনি কোনো প্রতিযোগিতায় অংশ নিয়ে সার্টিফিকেট পেয়ে থাকেন অথবা হিফজুল কোরআন করেছেন এবং কোনো ইসলামিক বই মুখস্থ করার সার্টিফিকেট থাকে, এইসব সার্টিফিকেটগুলো আবেদন করার সময় যুক্ত করলে আপনার ভর্তি হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে ইনশাআল্লাহ। এখন আসি আবেদন প্রক্রিয়ার কোথায়। দেখুন, আপনি সরাসরি পড়াশোনা করতে চান বা অনলাইনে আবেদন করতে চান, দুই ক্ষেত্রেই আপনাকে মদিনা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইন আবেদন করতে হবে। আপনি নিজেই করতে পারেন বা কারো দ্বারাই করিয়ে নিলেন। যদি চান যে না আপনি করে দেন, তাহলে স্বল্প খরচেই আমি আপনাদেরকে অনলাইন আবেদন প্রক্রিয়া কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং মাঝে মাঝে আপনার স্ট্যাটাস চেক করতে হবে, কারণ দেখা গেল আপনার ভর্তি প্রক্রিয়া এগিয়ে গেছে কিন্তু আপনি চেক করেননি, ফলাফল হলো কি, সময় পেরিয়ে গেল, ভর্তি মিস হয়ে গেল। তাই আবেদন করার পর থেকে নিয়মিত স্ট্যাটাস দেখবেন। আর যদি আপনার নাম সিলেক্ট হয় তাহলে তারা পরীক্ষা নিতে পারে। যদি আপনার আরবি দুর্বল হয়, ভর্তি হলে আপনাকে ছোট ক্লাসে রেখে ধীরে ধীরে শুরু করাবে, এটাতে চিন্তার কিছুই নেই। এখন বলি আবেদনের সময়সীমা সম্পর্কে। যারা স্নাতক পর্যায়ে ব্যাচেলার গ্র্যাজুয়েশন লেভেল ভর্তি হতে চান তাদের আবেদন করার সময় হচ্ছে এক মে থেকে নিয়ে একত্রিশ আগস্ট পর্যন্ত, অর্থাৎ সময় শেষ হয়ে গেছে। আর যারা উচ্চতর শিক্ষা পোস্ট গ্রাজুয়েট হায়ার স্টাডিজ করতে চান তাদের জন্য সময় হচ্ছে এক মে থেকে নিয়ে একত্রিশ অক্টোবর পর্যন্ত। মানে এবছর হায়ার স্টাডির আবেদন এখনও খোলা আছে, আরও প্রায় ছয় সাত দিন সময় বাকি, কিন্তু ব্যাচেলার লেভেলের আবেদনের সময় শেষ হয়ে গেছে। এখনও পর্যন্ত সৌদি সরকারের পক্ষ থেকে আগামী আবেদন কবে শুরু হবে সে ব্যাপারে কোনো আপডেট দেওয়া হয়নি। তবে ইনশাআল্লাহ যত দ্রুত আপডেট আসে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
যারা সত্যি মদিনা ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখছেন, একটা হচ্ছে সরাসরি মদিনা ইউনিভার্সিটিতে এসে পড়া, আর একটা হচ্ছে অনলাইনে পড়া। তো অনলাইনের জন্য অনেক শর্ত কম থাকতে পারে, আমি ওই শর্তাবলীগুলো আপনাদেরকে জানাবো। তবে যারা এখানে সরাসরি এসে পড়তে চান তাদের জন্যই বিশেষ করে এই ভিডিওটি করার চেষ্টা করেছি। আর মনে করছেন এখানে এসে কোরআন হাদিসের শিক্ষা অর্জন করব এবং সঠিক দাওয়াত লোকেদের মাঝে প্রচার করব, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করুন, আল্লাহ আপনার জন্য যেন সহজ করে দেয়। যারা সত্যি মদিনা ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখছেন, আজ থেকেই প্রস্তুতি শুরু করুন, ডকুমেন্টগুলো ঠিকঠাক সাজান, আর আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আপনার জন্য দরজাটা খুলে দেন। ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমার রব বলে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহকে বলুন না, রব্বুল আলামিন আমার অনেক ইচ্ছা, আমি মদিনা ইউনিভার্সিটিতে পড়তে চাই, আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেবেন। অনেক সময় দেখা গেছে যে কিছু শর্ত ছাড়াই মদিনা ইউনিভার্সিটি কিছু কিছু ছাত্রের ভর্তি হয়ে যায়। তাকদীর, ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। হতে পারে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। নিজে দোয়া করুন, মাকে দোয়া করতে বলুন, মায়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এজন্যই এই মানে এই কাজগুলোর সাথে সাথে এই দোয়াটা চালিয়ে যাবেন। দোয়া হচ্ছে মেন হাতিয়ার আপনার, তলোয়ার। এই দোয়াটা আপনার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিতে পারেন, আর এরপরে সমস্ত ধাপগুলো সহজ করে দিতে পারেন। প্রিয় দিনী ভাইরা, এরপরেও আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানান, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।